আলহামদুলিল্লাহ, ভূমি জরীপ কোর্সের আজকে আমাদের নবম ক্লাস। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হলো চতুর্ভুজের বাকি তিনটা, অর্থাৎ ট্রাপিজিয়াম, রম্বস এবং অনিয়মিত চতুর্ভুজ বা সাধারণ চতুর্ভুজ। পড়েছিলাম যে চতুর্ভুজ মোট ছয় প্রকার, নিশ্চয়ই আমাদের মনে আছে। আয়তক্ষেত্র সামান্তরিক, বর্গক্ষেত্র রম্বস, ট্রাপিজিয়াম অনিয়মিত বা সাধারণ চতুর্ভুজ। এর মধ্যে আমরা তিনটা শিখে ফেলেছি যেটা ব্যাপক প্রচলিত। আজকে আমরা বাকি তিনটা শিখব। যে আমাদের চতুর্থ নম্বর হলো রম্বস। আয়তক্ষেত্র, সামান্তরিক, বর্গক্ষেত্র এই তিনটা গিয়েছিল গত ক্লাসে। আজকে শুরু হবে রম্বস দিয়ে। রম্বস কি? রম্বস হলো যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোনো সমকোণ বা নব্বই ডিগ্রি সমান নয়, বরং বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, তাকে রম্বস বলে। যেমনটা নাকি আমরা দেখেছিলাম কাছাকাছি একটা সংজ্ঞা, সেটা ছিল সামান্তরিকের ক্ষেত্রে, অর্থাৎ আয়তক্ষেত্রের সাথে সামান্তরিকের যে সম্পর্ক, অর্থাৎ দুইটা কোণা চ্যাপ্টা হয়ে গেলে, ঢুকে গেলে বাকি দুইটা কোণা ছড়ায় পড়ে। ঠিক একই রকম পার্থক্য হইল বর্গক্ষেত্রের সাথে রম্বসের সম্পর্কটা। তো এখানেও চারোটা বাহুই সমান এবং সমান্তরাল, একই তালে চলেছে, তবে কোণগুলো কিনা সমকোণ না, বরং বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, তা কি বলে রম্বস। সবাই সংজ্ঞাটা মুখস্থ করে ফেলেন। যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি সমান নয়, বরং বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, তাকে রম্বস বলে। যেমন চিত্রে এবিসিডি একটি রম্বস, যার বড় কর্ণ একশো সাতাত্তর দশমিক চুয়ান্ন এবং ছোট কর্ণ একশো দশ, আবার ভূমি একশো পাঁচ, উচ্চতা তিরানব্বই। উক্ত রম্বসের ক্ষেত্রফল কত? উভয় নিয়মে বের করা যায়। আগে আমরা রম্বসটা দেখি। মনে করেন এটি একশো পাঁচ, এখানেও একশো পাঁচ, এখানেও একশো পাঁচ, এখানেও একশো পাঁচ, অর্থাৎ প্রত্যেকটা বাহুই সমান এবং সমান্তরাল, একই তালে চলে, সেটাকে বলে সমান্তরাল। কিন্তু কোনো কোনোই সমকোণ নয়, বরং বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। এই যে কোণটা, এটার বিপরীত হলো এটা, তাহলে সমান না, স্থূলকোণ। এই কোণ, এটার বিপরীত হলো এই কোণ, এটা হলো সূক্ষ্মকোণ, বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, সেটাকে বলে কি রম্বস। এখানে এরকম হলে এখানে দুইটা মাপ নেওয়া যায়। হ্যাঁ, একটা হলো এই যে এক কোণ থেকে আরেক কোণের দূরত্ব, আবার এই কোণ থেকে এই কোণের দূরত্ব, আবার একটা ভূমি আর একটা হলো উচ্চতা। তাহলে বড় যে কর্ণটা আছে একে বলে কর্ণ, এক কোণ থেকে আরেক কোণের দূরত্বকে বলে কর্ণ। একশো সাতাত্তর দশমিক চুয়ান্ন আর হলো একশো দশ। তাহলে বড়টা কত? একশো সাতাত্তর দশমিক চুয়ান্ন, আর ছোটটা একশো দশ, আর উচ্চতা আছে তিরানব্বই। এই উচ্চতাটা কত? তিরানব্বই। সব ফুট। হ্যাঁ, এখন আমরা এই মাপগুলো পাওয়ার পরে এবার সূত্র কি, রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা দেখেন, কর্ণ গুণ কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। কর্ণ গুণ কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। তাহলে এখানে দুইটা কর্ণ, ঠিক না? একটা কর্ণ একশো সাতাত্তর দশমিক চুয়ান্ন গুণ একটা কর্ণ একশো দশ ভাগ দুই সমান ক্ষেত্রফল। একশো সাতাত্তর দশমিক চুয়ান্ন একটা কর্ণ গুণ আরেকটা কর্ণ একশো দশ ভাগ দুই, এই সমান ক্ষেত্রফল হয়ে গেল নয় হাজার সাতশো চৌষট্টি দশমিক সাত বর্গফুট। এই বর্গফুটকে শতাংশ বানাতে হলে কি করতে হবে? ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শতাংশ হয়ে গেল বাইশ দশমিক একচল্লিশ শতাংশ। আরেকটা সূত্র কি? আরেকটা সূত্র হলো ভূমি গুণ উচ্চতা সমান ক্ষেত্রফল। ভূমি কত? একশো পাঁচ গুণ উচ্চতা কত? তিরানব্বই সমান ক্ষেত্রফল। তাহলে একশো পাঁচ গুণ তিরানব্বই নয় হাজার সাতশো পঁয়ষট্টি ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় কত হইল? বাইশ দশমিক একচল্লিশ শতাংশ হয়েছে। দুই সূত্র দিয়েই হয়ে গেল। তাহলে আমাদের রম্বসের পরিচয়টা যদি জানা থাকে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। এই জন্য আমাদের সংজ্ঞাগুলো ভালো করে মুখস্থ রাখা দরকার। এমনিভাবে আরো বিভিন্ন সূত্র আছে এখানে দেওয়া। সেটা হলো রম্বসের ভূমি জানতে চাইলে কি করতে হবে? ক্ষেত্রফল ভাগ উচ্চতা সমান ভূমি। ক্ষেত্রফল নয় হাজার সাতশো পঁয়ষট্টি ভাগ উচ্চতা তিরানব্বই দেওয়া হয়েছে, এখানে দেওয়া আছে একশো পাঁচ হয়ে গেছে ভূমি। আবার উচ্চতা জানতে চাইলে ভূমি দিয়ে ভাগ দিতে হবে, উচ্চতা বের হয়ে যাবে। কর্ণ জানতে চাইলে কর্ণ, লম্বা কর্ণ বা যে কোনো কর্ণ, বড় কর্ণ, ক্ষেত্রফল গুণ দুই ভাগ কর্ণ, মানে আরেকটা কর্ণ দিয়ে ভাগ করলে আরেকটা বের হয়ে যাবে। আর চারটা বাহুর যোগফল পরিসীমা, যেহেতু বাহুগুলো সমান এই জন্য চার দিয়ে গুণ করলে হয়ে যায়, একটা বাহু গুণ চার। এই হলো রম্বসের পরিচয়। হ্যাঁ, রম্বসটা কে কে বুঝেছেন একটু হাত উঠান দেখি। সবার বুঝতে হবে, হ্যাঁ, চেষ্টা করতে হবে বুঝতে। সংজ্ঞা জানলে সব সহজ, সংজ্ঞা শিখলে সব সহজ। এবার দেখবো আমরা ট্রাপিজিয়াম। সংজ্ঞা কি?
যে চতুর্ভুজের বিপরীত দুটি বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অপর দুটি বাহু সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলে। দেখেন এখানে সংজ্ঞাটা ভিন্ন সংজ্ঞা হয়ে গেছে। বিপরীত দুইটা বাহু সমান্তরাল একই তালে চলছে, কিন্তু অপর দুইটা আবার সমান্তরাল নয়, এরকম যদি হয় তাহলে সেটা কি বলে? ট্রাপিজিয়াম। সমান্তরাল বাহু দুটির সংযোজক সোজাসুজি সরলরেখাকে ট্রাপিজিয়ামের উচ্চতা বলে। যেমন চিত্রে এবিসিডি দুটি ট্রাপিজিয়াম রয়েছে, যার সমান্তরাল বাহু দুটির যথাক্রমে পাঁচশো ও তিনশো ফুট, উচ্চতা দুইশো ফুট, ক্ষেত্রফল কত? তাকে আমরা দেখি ট্রাপিজিয়ামটা কি। এই একটা বাহু, হ্যাঁ, এটা হলো পাঁচশো ফুট, এই একটা বাহু এটা হলো তিনশো ফুট। বাহু কিন্তু সমান্তরাল, মানে একই তালে চলছে, মাঝখানে গ্যাপ ফাঁকা, সমান সমান। এরপরে দুইটা বাহু সমান্তরাল, অপর দুইটা সমান্তরাল নয়। কারণ কি, নিচের সাইডে কি হয়ে গেছে, গ্যাপটা বেশি হয়ে গেছে, উপরের সাইডে গ্যাপটা কম হয়ে গেছে, এই জন্য সমান্তরাল নয়। তাহলে সেটা কি বলে কি? রম্বস। এখানে এই বাহুটা হলো দুইশো চব্বিশ, এই বাহুটা হলো দুইশো চব্বিশ। বাঁকা হওয়ার কারণে বাহুটা বেশি, কিন্তু এটা যদি উচ্চতা নেওয়া হয়, যেটা আমাদের দেওয়া আছে সেটা হলো দুইশো, কত? দুইশো, এটাও দুইশো। এটা একটা কি ট্রাপিজিয়াম। আরেকটা ট্রাপিজিয়াম আমরা দেখি, উপরের বাহুটা পাঁচশো, হ্যাঁ, নিচেরটা তিনশো, এটা দুইশো, আর এটা দুইশো পঁচাশি, অনেক কোনাকুনি, এর জন্য দুইশো পঁচাশি। যদি সোজাসুজি আমরা একটা বাহু নেই সেটা হবে দুইশো। এটা নাম হইল ট্রাপিজিয়াম। এরকম হইলে কি ট্রাপিজিয়াম, অর্থাৎ বিপরীত বাহু দুইটা সমান্তরাল, অপর দুইটা সমান্তরাল নয়। এখানে সমানের কথাটা নাই, ঠিক আছে, সমান্তরাল। এরকম হইলেই সেটা নাম হল ট্রাপিজিয়াম। আশা করি ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা ভালো করে বুঝতে পেরেছেন, পরিচয় চিনেছেন। এবার ট্রাপিজিয়ামের সূত্র, ক্ষেত্রফল কিভাবে নির্ণয় হবে? সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ দুই, সবাই মুখস্থ করেন। সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। তাহলে কি করতে হবে? পাঁচশো আর তিনশো যোগ করতে হবে, গুণ করতে হবে উচ্চতা দিয়া দুইশো দিয়া, এরপর দুই দিয়া ভাগ করতে হবে। হ্যাঁ, পাঁচশো যোগ তিনশো, এই সমান্তরাল বাহু দুটির যোগফল করলাম, গুণ উচ্চতা, উচ্চতা দুইশো, এবার ভাগ দুই, আশি হাজার বর্গ ফুট ক্ষেত্রফল। শতাংশ বানাইলে ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, একশো তিরাশি শতাংশ, একশো তিরাশি দশমিক পঁয়ষট্টি শতাংশ। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আমরা ভালো করে মুখস্থ করি।
সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। এই সূত্রে আপনি যে কোনোভাবেই আসুক হিসাব করতে পারবেন। সূত্রটা জানা থাকলেই হইল, বাহুর পরিমাণ কম বেশি যাই হোক না কেন, উচ্চতার পরিমাণ কম বেশি যাই হোক না কেন, আপনি হিসাব করা সহজ হয়ে যাবে। এরপরে আছে ট্রাপিজিয়ামের দুটি বাহুর সমষ্টি বের করার সূত্র আছে, ক্ষেত্রফল গুণ দুই ভাগ উচ্চতা, দুটি বাহুর সমষ্টি বের হয়ে যায়। ট্রাপিজিয়ামের উচ্চতা বের করতে হইলে ক্ষেত্রফল গুণ দুই ভাগ সমান্তরাল বাহু দুটির সমষ্টি। ট্রাপিজিয়ামের পরিসীমা চারটি বাহুর সমষ্টি যোগফল, তাহলে পরিসীমা হয়ে যায়। তাহলে ট্রাপিজিয়াম আমরা শিখলাম। ট্রাপিজিয়াম কে কে বুঝেছেন একটু হাত উঠান দেখি। সংজ্ঞা, সংজ্ঞা যদি পারেন তো ট্রাপিজিয়াম বুঝবেন। সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। আর ট্রাপিজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি পরস্পর সমান্তরাল, অপর দুটি সমান্তরাল নয়, তাকে কি বলে? ট্রাপিজিয়াম বলে। এবার আসি আমরা অনিয়মিত বা সাধারণ চতুর্ভুজ। চারটি অসমান, সমান না কি অসমান, সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে অনিয়মিত চতুর্ভুজ বলে। চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সংযোজক সরলরেখাকে কর্ণ বলে। চারটা বাহু ঠিক আছে, কিন্তু সমান না, একটার সাথে আরেকটার কোনো কি না মিল নাই, ওই যে বিষমবাহু ত্রিভুজের মতো আর কি, এটা বিষমবাহু চতুর্ভুজ। অসমান চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে অনিয়মিত চতুর্ভুজ বলে। চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সংযোজক সরলরেখাকে কর্ণ বলে। কর্ণের বিপরীতে কোণ থেকে স্বল্পতম দূরত্বে কর্ণের উপর অঙ্কিত সরলরেখাকে অফসেট বা সমকৌণিক দূরত্ব বলে। উল্লেখ্য যে কোনাকুনি যে রেখাটি লম্বা বেশি হবে তাকে কর্ণ ধরতে হবে। যেমন চিত্রে এবিসিডি একটি অনিয়মিত চতুর্ভুজ যার চারটি বাহুই পরস্পর অসমান। বা একটা চিত্র দেখি আগে, তাহলে সহজ হবে। এই দেখেন, এই বাহুটা হলো একশো পঞ্চাশ, এই বাহুটা হলো একশো ষাট, এটা হলো একশো সত্তর, এটা হলো একশো পঁচিশ, এটা হ্যাঁ একশো পঁচিশ। তাহলে এই যে একটা আমরা চতুর্ভুজ দেখলাম আমাদের সামনে, এটা দেখার দ্বারা তো আমরা বুঝে ফেলেছি যেটা কি অনিয়মিত চতুর্ভুজ, যার বাহুর কোনো মিল নেই। এরপরে কি বলছে, যে কর্ণটা বেশি লম্বা হবে ওই কর্ণটাই ধরতে হবে এখানে। তাহলে আমরা এখানে দেখতেছি বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যেটা এই কর্ণটা লম্বা বেশি, ঠিক না, এই কর্ণটা। তাহলে এই কর্ণটা কত? দুইশো তিরিশ ফুট চার ইঞ্চি। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হয়েছে যে কর্ণ আছে, কর্ণের বিপরীত যে কোণ আছে, যেমন এই কর্ণের বিপরীতে একটা কোণ আছে এখানে, বিপরীত আরেকটা কোণ আছে এখানে, এই কর্ণের বিপরীত কোণ থেকে স্বল্পতম দূরত্বে যে মাপটা আছে এটাকে বলে সমকৌণিক বা অফসেট বলে। স্বল্পতম দূরত্ব মানে কি, যেমন আপনি কোণ থেকে টান দিলেন, হ্যাঁ টান দিয়ে যদি এদিক টান দেন, মনে করেন যদি এখানে ষাট ফুট হয়, বরাবর তো ষাট ফুট হবে না, কম হবে না, পঞ্চাশ ফুট হবে। আবার এদিকে নেন আরো ষাট ফুট হয়ে যেতে পারে, এদিকে নেন আশি ফুট হয়ে যেতে পারে, ঠিক না? তাহলে যদি আপনি ফিতা কোণা থেকে নিয়ে এদিক নেন, এদিকে যে নাড়াচাড়া করেন, যেখানে কম হয় মাপটা, বরাবরই তো কম হবে সাধারণত, যেখানে কম হয় এক কথায় সে মাপার পরে যেখানে কম হয় সেই দূরত্বটা হইলো অফসেট। এরকম একটা অফসেট নেবেন। তো এখানে যে অফসেটটা দেওয়া আছে একশো তিন ফুট সাড়ে সাত ইঞ্চি।
একশো তিন ফুট সাড়ে সাত ইঞ্চি। এরপরেই যে এখানে একটা কর্ণ, হ্যাঁ এখানেও একটা কি অফসেট হবে, এই কোণ থেকে এদিক নিলে বেশি হয়ে যেতে পারে, এদিক নিলে বেশি হয়ে যেতে পারে, অর্থাৎ এদিক দেখার মাপটা নিয়ে দেখার পরে যেখানে কম হয় স্বল্পতম দূরত্ব, এটাই হলো অফসেট। বরাবর দিলাম, এটা অফসেট। মাপার পরে যেটা পাইবেন সেটাই অফসেট, এক কথায় শেষ। কম কম স্বল্পতম দূরত্ব যেটা সেটাই অফসেট। নব্বই ফুট পাঁচ ইঞ্চি। তো যদি প্রথমত চারটা বাহু থাকবে, ঠিক না? এই চারটা বাহু থাকার পরে আপনি যদি মাপতে চান এই অনিয়মিত চতুর্ভুজটাকে, তাহলে আপনি প্রথমে একটা কর্ণ নেবেন এক কোণা থেকে আরেক কোণা, এরপরে দুটো অফসেট বের করবেন মাপার পরে মেপে। এই যে কর্ণর অফসেট পাইলেন, এবার এই কর্ণর অফসেট দিয়ে প্রয়োগ করে আপনি ক্ষেত্রফল নির্ণয় করবেন। ক্ষেত্রফলটা কিভাবে হবে? সূত্র অনুযায়ী হবে, ঠিক আছে? সূত্র দেখেন, সূত্র হলো অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ। একটু আগে আমরা যেটা বলেছিলাম সেখানে ছিল কি সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ দুই, আর এখানে কি অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। তাহলে অফসেট দুটির যোগফল, অফসেট কোনটা কোনটা? একটা হলো একশো সাত, একশো তেরো দশমিক সাড়ে সাত, একটা হলো নব্বই দশমিক নব্বই নব্বই ফুট পাঁচ ইঞ্চি। হ্যাঁ, নব্বই ফুট পাঁচ ইঞ্চি মানে কি, যে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি পাঁচ ভাগ বারো, তাহলে ফুট হয়ে যায়, ইঞ্চি কি হয়ে যায়? ফুট হয়ে যায়। বারো দিয়ে ভাগ দিলে ইঞ্চি ফুট হয়ে যায়। তাহলে পাঁচ ইঞ্চি হয়ে গেল দশমিক একচল্লিশ ফুট যোগ নব্বই, তাহলে কত হইল? নব্বই দশমিক একচল্লিশ। আর একটা হলো একশো তিন ফুট সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিকে ফুট বানাইতে হবে কিভাবে? এ সাড়ে সাত ভাগ এ বারো, এ ফুট হয়ে গেল দশমিক ছয়শো পঁচিশ, এটার সাথে যোগ হবে একশো তিন, একশো তিন, তাহলে একশো তিন দশমিক ছয়শো পঁচিশ, একটা একশো তিন দশমিক ছয়শো পঁচিশ বা বাষট্টি, আর একটা হলো নব্বই দশমিক একচল্লিশ যোগ নব্বই দশমিক একচল্লিশ, তাহলে কি হইলো? অফসেট জুটির যোগফল গুণ লম্বা কর্ণ, লম্বা কর্ণ কত? দুইশো তিরিশ ফুট চার ইঞ্চি, ঠিক না? তাহলে চার ইঞ্চি দশমিক তেত্রিশ ফুট হয়, তাহলে গুণ দুইশো তিরিশ দশমিক তেত্রিশ ভাগ দুই, এই ক্ষেত্রফল হয়ে গেল দশ হাজার চারশো তেষট্টি। অফসেট জুটির যোগফল গুণ লম্বা কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল, ক্ষেত্র পেয়ে গেলাম দশ হাজার চারশো চৌষট্টি তেষট্টি। এটা যদি আমরা শতাংশ বানাই তাহলে ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, চব্বিশ দশমিক শূন্য দুই। আবার করছি, অফসেট দুটির যোগফল, হ্যাঁ একটা ছিল কত? অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ, একটা ছিল নব্বই দশমিক একচল্লিশ, নব্বই দশমিক একচল্লিশ যোগ আরেকটা ছিল একশো তিন দশমিক বাষট্টি। এই অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ, গুণ লম্বা কর্ণ ছিল একশো দুইশো তিরিশ দশমিক তিরিশ ফুট চার ইঞ্চি, মানে দুইশো তিরিশ দশমিক তেত্রিশ, দুইশো তিরিশ দশমিক তেত্রিশ। এবার ভাগ দুই, এটা হলো ক্ষেত্রফল, এটাকে ভাগ করলাম আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে, তাহলে এই যে আমাদের ফলাফল বের হইলো একান্ন দশমিক উনত্রিশ শতাংশ, একান্ন দশমিক উনত্রিশ শতাংশ। তাহলে প্রথমত আমাদের কি করতে হবে, দেখ-, দেখার পরে বাহুগুলো মাপার পরে যদি আমরা দেখি বাহুগুলো মিলে না, মানে এটা অসম বা অনিয়মিত চতুর্ভুজ হয়, তাহলে কর্ণ বের করব, এক কোণ থেকে আরেক কোণ লম্বা কর্ণ বের করব মেপে, এরপরে দুইটা অফসেট বের করব, এবার সূত্র প্রয়োগ করব, অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। এরপরে শতাংশ বানাইবো, কাটা বানাইবো, বিঘা বানাইবো, যা মনে চায় বানাবো। আরো সূত্র আছে কর্ণের সূত্র, ক্ষেত্রফল গুণ দুই ভাগ অফসেট দুটির সমষ্টি, কর্ণ বের হয়ে যায়। অফসেট দ্বয়ের সমষ্টির সূত্র, ক্ষেত্রফল গুণ দুই ভাগ কর্ণ অফসেট দ্বয়ের সমষ্টি। পরিসীমা তো আছেই, চারটি বাহুর যোগফল সমান পরিসীমা। এখানে আপনি যদি মনে করেন যে এইভাবে অফসেট বের করা একটু কষ্টকর বা কেমন যেন লাগে, কঠিন লাগে, তাই আমি অফসেট বের করবো না, ঠিক আছে, আপনি অফসেট বের করা দরকার নেই। আপনি কি করবেন, এতটুকু শুধু কর্ণ বের করবেন একটা, হ্যাঁ, কর্ণ বের করার পরে আপনি দুইটা ত্রিভুজ বানায় ফেলাইবেন। কি দুইটা ত্রিভুজ, এই যে একটা সত্তর বাহু, এই আরেকটা বাহু হলো এই যে এটা কর্ণের বাহুটা, দূরত্বটা দুশো তিরিশ ফুট চার ইঞ্চি, আর একটা হলো একশো পঁচিশ। এই তো তিনটা হয়ে গেল, অ- অনিয়মিত বিষম বাহু হয়ে গেল না, একশো সত্তর, একশো পঁচিশ, দুইশো তিরিশ ফুট চার ইঞ্চি, একটা ত্রিভুজ। আর একটা ত্রিভুজ আবার এই একটা বাহু একশো তিরিশ, একশো ষাট, এটা একশো ষাট, আর একটা বাহু একশো পঞ্চাশ, আর একটা বাহু যে কর্ণের দূরত্ব যেটা, এই তিনটা। তাহলে এটা একটা ত্রিভুজ। তাহলে অনিয়মিত বিষমবাহু যে ত্রিভুজ ছিল, যে সূত্র ছিল A plus B plus C, এটাকে বলে হেরন্সের সূত্র। কি? হেরন্সের সূত্র। ওই হেরন্সের সূত্র দিয়ে আপনি দুইটা ত্রিভুজকে আলাদা আলাদাভাবে ক্ষেত্রফল বের করে যোগ করবেন, যোগ করলেই আপনার এই সমান ফলাফল হয়ে যাবে, অনিয়মিত চতুর্ভুজের কি ফলাফল হয়ে যাবে। এখানে দেখেন করে দেখাইছে, এটা হলো যে বাহু হিসেবে আর কি, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্র, ওইভাবে দেখিয়েছে দেখিয়েছে। তো সবচেয়ে সুন্দর হয় আপনি বিষমবাহু ত্রিভুজের সূত্রে করলে আর ভুল হবে না, একদম একুরেট হিসাব। এই জন্য বিষমবাহু ত্রিভুজের সূত্র করতে পারেন। এই জন্য সবার জন্য সব সূত্রগুলো জানা থাকা দরকার, সূত্র অনুযায়ী আমাদের কাজ করা দরকার, অন্যথায় আমাদের জমিগুলোর মাপের মধ্যে হেরফের হইতে পারে, গরমিল হইতে পারে। আর এই হিসেবে আমরা তখন দায়বদ্ধ থাকবো, আমরা যেহেতু আমিন হবো ইনশাল্লাহ। এই জন্য আমাদের সূত্র অনুযায়ী কাজ করলে, স্ব স্ব সূত্র অনুযায়ী কাজ করলে আমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে আজকে আমরা বিষমবাহু ত্রিভুজ, অনিয়মিত চতুর্ভুজ আমরা এখন পড়লাম। তাহলে মোট আমরা চতুর্ভুজের তিনটা প্রকার শিখলাম, রম্বস, ট্রাপিজিয়াম, অনিয়মিত। এগুলোর সংজ্ঞা, পরিচয় এবং ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আজকে আমাদের মূল ক্লাস এই পর্যন্তই।